নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব banana shake বা smoothie র recipe. অনেকেই জানো এই recipe টা, তবে আমি কিভাবে বানাই বাড়িতে এটা সেটাই তোমাদের শেয়ার করছি। এখানে প্রায় পাঁচটা আমি কাঁঠালি কলা নিয়েছি, এটা আমাদের গাছেরই কলা। তার সাথে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমন্ড, কিশমিশ, খেজুর আর পরিমাণ মতন চিনি আর এক বাটি দুধ। এটা ভীষণই হেলদি একটা recipe. সকালবেলায় জলখাবারে এক গ্লাস ভর্তি করে যদি খেয়ে নেওয়া যায়, বেশ কিছুক্ষণ পেটটা ভরা থাকে আর ভীষণই এটা স্বাস্থ্যকর। তো সব কিছু আমি মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমি এটা খুব ভালো করে মিক্স করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি মিক্স করে নিলাম। এটা মিক্স করে নিয়ে এবার একটা বড় গ্লাসে আমি ঢেলে দিচ্ছি। smoothie একটু বেশ ঘন ঘনই খেতে ভালো লাগে, তবে আমার ছেলে পছন্দ করে একটু পাতলা করে। তো আমি এটা মোটামুটি ঘনই করেছি, আর উপরে একটু আমন্ড, কিশমিশ, খেজুর এগুলো ছড়িয়ে দিয়ে ডেকোরেশন করে দিলাম। আর এইটা সমেত আমি ঢুকিয়ে দিচ্ছি ফ্রিজে। একদম ঠান্ডা ঠান্ডা smoothie টা খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো recipe টা খুবই ছোট কিন্তু খুবই স্বাস্থ্যকর। কেমন লাগলো অবশ্যই জানিও। গরমে এরকম ঠান্ডা ঠান্ডা smoothie বানিয়ে অবশ্যই খেও। recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।